এটা একটা ফুল, আমি একটা ফুল, তাই না?
You gotta try it. It's fresh. Homemade.
আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. আজকে হচ্ছে মসজিদে একটা প্রোগ্রাম আছে। এখন আমি দৌড়াতে দৌড়াতে ওকে যাচ্ছি। মানে আমি জানতাম, বাট আমি আসলে যাব বলে মনে করি নাই যে আমি আজকে যাব। তো যেহেতু এখন যাচ্ছি, আমি রেডি হয়ে হচ্ছে রাস্তার দিকে। রাস্তাটা খুবই সুন্দর। আমি প্রতিদিনই হচ্ছে চেষ্টা করি মাঝে মধ্যে দেখানোর, আসলে প্রতিদিন না, আমার এত শরম লাগে ভিডিও করতে, সবাই আমার দিকে তাকা আছে। কত সুন্দর ফুল, মাশাআল্লাহ। এই রাস্তাটাই সুন্দর। এই যে
আজকে মসজিদে ঈদ সেলিব্রেশন পার্টি ছিল এতদিন পরে। তো এখানে অনেক টাইপের অ্যাক্টিভিটিস হচ্ছিল, বাচ্চারা তো অনেক খুশি ছিল, বাচ্চা বড় সবাই এসেছে এখানে জয়েন করেছে। প্রতিটা অ্যাক্টিভিটিসের জন্য কিন্তু পে করতে হয়। অনেক অনেক মায়েরা এসেছে বাচ্চাদেরকে নিয়ে, অনেক এনজয় করতেছিল। এখানে আমি মারিয়াম আপু গল্প করছিলাম। আর মসজিদে সিস্টার সামিরা অ্যান্ড অ্যানি, ওরা অনেকবার ফোন করাতে আমি আসলে এসেছি, আমার আসার কথাই ছিল না। এখানে হচ্ছে হালুয়া ডেজার্ট আইটেম, খুবই সুন্দর কুকিজ ছিল, এগুলো সবই হোমমেড। এই আপুটা অনেক নাইস ছিল, সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছিল। বাট গানের জন্য বাইরে গান চলতেছিল, এটার জন্য অ্যারাবিক সং মেবি চলতেছিল, এর জন্য আমি আসলে গা মিউট করে দিয়েছিলাম। যাই হোক, এখানে বিভিন্ন টাইপের আরও স্টল ছিল, মশলা, তেল, অনেক টাইপের আইটেম, চা, কফি, জুস সবই ছিল। তা আমার আসলে এগুলো ট্রাই করা হয়নি, কারণ আমার পেট একদম ফুল ছিল। তারপর হচ্ছে এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম, তবু আমার আসলে আইসক্রিম খাওয়ার ইচ্ছা ছিল। এই যে দেখেন আইসক্রিম নিয়েও নিয়েছি, এটা হচ্ছে ওরিও, আর এক আপুরটা আসলে ভুলে গিয়েছি, আরেকটা নিয়েছিলাম হচ্ছে অনলি ভ্যানিলা। তো এগুলো হচ্ছে এইট ডলার করে পড়েছে, তা তিনটা হচ্ছে টোয়েন্টি ফোর ডলার। তো এখানের অনুযায়ী ঠিকই আছে, বাট টেস্ট অনুযায়ী একদম বাজে, আমার কাছে ভালো লাগেনি। এখানে এই যে দেখেন আরও কত স্টল ছিল, আসলে আমি পুরোটা ঘুরে দেখাতেও পারিনি। আসলে আমার ভিডিও করতে অতটা একটা ভালোও লাগে না, আর শরীরটাও ভালো ছিল না। তো দেখেন এই যে আমি রাবিয়াকেই খুঁজতেছিলাম, ও হচ্ছে সিকিউরিটি পুলিশ, ও আমার অনেক ফেভারেট।
মসজিদের প্রোগ্রাম শেষ করে আইসক্রিম খেতে খেতে বাসার দিকে যাচ্ছি। এই জায়গাটা আমার অনেক পছন্দ। বৃষ্টি হলে অনেক পানি থাকে, আজকে অত পানি নাই। আর অনেকেই ভাববেন যে আমি ব্লাশ দিয়ে মনে হয় লাল, এগুলো ঠান্ডায় লাল হয়ে যাইতেছে, আর কোনো ব্লাশ দিই নাই। এত ঠান্ডা। আমি আসছিলাম হচ্ছে আহ দুপুর দুইটার দিকে মসজিদে, এখন বাজতেছে পাঁচটা, পাঁচটায় প্রোগ্রাম শেষ। আমি অবশ্য প্রোগ্রামে তেমন কোনো কিছু খাওয়া দাওয়া করি নাই, কারণ আমি ওগুলা খাই না মসজিদে, আসলে আমার পছন্দ না যে আইটেমগুলা। আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন, দুইটা ফুল, এটা একটা ফুল, আমি একটা ফুল, তাই না? মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমি হচ্ছে ওরিও আইসক্রিম নিয়েছিলাম, বাট ওরিওটা ভ্যানিলার মধ্যে। আমি হেঁটে যাইতেছি বাসার দিকে, প্রচন্ড ঠান্ডা। I just wish আমি একটা সোয়েটার নিয়ে বের হইতাম। এই যে দেখেন, ওই গাছের ফুলটা আমার অনেক পছন্দ, কোনো পাতা নাই কিন্তু ফুল। আমি কি ব্যাক ক্যামেরায় দেখাবো ওয়েদারটা কেমন? ও আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে টিউলিপ ফুল। সুন্দর না? খুবই সুন্দর। এখানে নেচার সাউন্ড কত সুন্দর, মানে যেখানেই পাখির ডাক। এই যে ফুল, এই যে কি সুন্দর। প্রকৃতিকে দেখলে মনে হয় হাসতেছে, মানে প্রকৃতি অনেক হ্যাপি। এই যে আমি আইসক্রিম খাচ্ছি, খুবই সুন্দর ওয়েদার। এই যে ফুল গাছটা থ্রি এক্স জুমে দেখাই, সুন্দর কালার, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আকাশে অনেক মেঘ। এই যে এখন আমি হেঁটে বাসায় যাচ্ছি। আর ওই যে গাছে দেখেন, এটা কি ল্যাভেন্ডার আর পার্পল, কি বলবো সেটা, অনেক সুন্দর ফুলগুলো। অলমোস্ট আমার বাসার সামনে। এখন যাওয়ার আগে এই যে দেখাই, কি সুন্দর ফুল। এই যে দেখেন, ফোকাস করে, কি সুন্দর, তাই না? প্রতিটা গাছেই ফুল। এই গাছে তো ফুল ছিল, এখন ফুল পড়ে পাতা হয়েছে নতুন। আর একটু সামনে যাই, আর এই যে দেখেন ফুল, যেদিকে তাকাবেন শুধুই ফুল। এই যে এই সুন্দর ফুলটা, আর এই যে টিউলিপ, কত সুন্দর না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর ফুল। আর এই যে টিউলিপ, আমি অলরেডি বাসার সামনে চলে আসছি, তো ভিডিওটা এখানেই শেষ করব। এই যে দেখেন গাছের পাতা কি সুন্দর নতুন, দেখেন এই গাছটা অনেক সুন্দর না?
Thanks for watching my videos. Allah Hafiz.